নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। চীন একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, যদিও তাদের এই আইনটি দু হাজার দুই সালের আইন, কিন্তু তারা এতদিন পরে সেই আইনটিকে তারা কার্যকর করছে তাদের দেশে। এটা তাদের দেশে, দেশের কথা ভেবেই তারা এটা এই কাজটা করছে। তাদের দেশে কোনো মানুষ মারা গেলে, আমরা যেমন সনাতন ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে তার মৃতদেহকে আমরা দাহ করে দিই, চীনও সেই একই পথে হাঁটতে চলেছে। অর্থাৎ সনাতন পথেই চীন এবার হাঁটতে শুরু করলো। মৃতদেহকে পোড়াতে হবে চীনের দেশে, চীনের সরকার এই আইন করে দিল, কবর এখন থেকে দেওয়া যাবে না। যদি কেউ কবর দিতে চায় তাহলে তাকে সমুদ্রের তলায় কোনো অংশ বেছে নিতে হবে, সেখানে গিয়ে কবর দিতে হবে, অর্থাৎ দেশের জমিকে নষ্ট করা যাবে না। এই আইন দু হাজার দুই সালের আইন, এটা দু হাজার পঁচিশ সালে এসে চীনের প্রথম গুইঝু প্রদেশের প্রশাসন তারা এটাকে এক্সিকিউট করলো। যদিও এই নিয়ে মুসলিম সমাজের মধ্যে এটা নিয়ে একটা প্রতিবাদ দেখা গিয়েছিল, যদিও সেই প্রতিবাদ খুব মৃদু, কারণ চীন মুসলিমদের কোনো প্রতিবাদকে কখনো পাত্তাও দেয় না, তোয়াক্কাও করে না তাদের দেশের ব্যবস্থা। এবং চীনকে, চীনের এই মুসলিমদের, ওখানে উইঘুর মুসলিমদের অবস্থা খুবই করুণ, ফলে ওখানে মুসলিম সমাজের যে বক্তব্য, সেই বক্তব্যকে চীন কখনোই গুরুত্ব দেয় না। মুসলিম রাষ্ট্রগুলো এই ব্যাপারে কখনো কোনো কথা বলে না, চীনে মুসলিমদের উপর অত্যাচারের বিরুদ্ধে তারা কোনো কথাও বলে না। এমনকি চীনে এই যে কয়েকদিন আগে সমস্ত মসজিদ ভেঙে গুড়িয়ে দিল চীনের প্রশাসন, কারণ ওরা মসজিদ সম্পর্কে ওদের একটা ভিন্ন মত আছে, সেই মসজিদ সমস্ত ভেঙে গুড়িয়ে দিয়েছে, সেই নিয়ে মুসলিম বিশ্ব একটি কথাও বলেনি। এবারে তারা মৃতদেহ পোড়াতে হবে, চীনের প্রশাসন এই কাজটা যখন গুইঝু প্রদেশ থেকে শুরু করলো, মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে কিছু ক্ষোভ তৈরি হলো, সেই ক্ষোভকে চীন সরকার তোয়াক্কা করছে না, তাদের কাছে দেশ আগে, তাই তারা এই সিদ্ধান্তটি নিয়েছে। দেশকে আগে রেখেই, অর্থাৎ নেশন ফার্স্ট এই স্লোগানকে সামনে রেখে চীন এগিয়ে চলেছে। ভারতবর্ষ।